তো গাইস দেখছো আমাদের ককটেল আরম্ভ হয়ে গিয়েছে হোলির পর দিন, হোলি নয় দোলের পর দিন বলতে পারো, এটা আমাদের নবম দোল, নবম দোলের পর দিন আরম্ভ হয়ে গেছে। ফল টল সব কাটা হচ্ছে, রেডি হচ্ছে। এই যে মাল রেডি, সব এখানে একসঙ্গে প্যাক করা হবে। রেডি কোল্ড ড্রিঙ্কস চাইছে ঢালো একদম সেই স্বাদ। কোল্ড ড্রিঙ্কস পড়ে গেল। এবার আস্তে আস্তে আমাদের ফল আসবে। একটা একটা নাম বলতে হবে কিন্তু। হ্যাঁ,
এটা বেদানা না এটা কি?
লেবু,
এটা লেবু চলছে। আচ্ছা লেবুটা চলছে, তারপরে বেদানা আসছে, বেদানা চলে গেল, পেয়ারা চলে গেল, তারপরে আসবে কলা,
বেদানা, পেয়ারা, কলা,
তারপরে আসবে কি, কলার পর কি আছে, আঙুর।
আঙুর,
আচ্ছা এটা ঘুলিয়ে দাও দেখি কেমন লাগে দেখতে। মিক্সিংটা করে চাকুটা কোথায় গেল?
সেই সেই।
ওয়েদারটা সেই লাগছে। এবার আস্তে আস্তে আমাদের মধ্যে দিতে হবে। দেখি ব্যান্ডেডটা দেখাও কি কোম্পানি ওটা। আচ্ছা সবটাই ঢেলে দাও। ম্যাজিক মোমেন্ট আছে এটা, তোমরা অন্য কিছু দিয়ে ট্রাই করতে পারো, আমি ম্যাজিক মোমেন্ট দিয়ে করলাম। আচ্ছা এবার কি বলবে, আইস, আইস টুকরো পড়বে। এটা ঠান্ডা রাখার জন্যে অনেকক্ষণ, ওই জন্য এটা দেওয়া হলো, নাহলে এটা গরম হয়ে থাকলে খেতে টেস্টটা কম হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটাকে প্রথমে চেক করাতে হবে কত, আর এই ককটেলটাকে দিয়ে প্রথমে চেক করাতে হবে। সুজয় মামা ওটা চেক করে বলবে কেমন হয়েছে। লে
এটা তো চিবুতে হবে এগুলো,
হ্যাঁ তোমাকে দেখে বলতে হবে তো খেয়ে কেমন লাগছে। নাও দেখেছো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো নয়। এটা তিনবারে চারবারে খেতে হবে, চিবিয়ে চিবিয়ে খেতে হবে। চাট মাল একসঙ্গে যাচ্ছে কিন্তু, এটা বুঝতে হবে ব্যাপারটা তোমাকে।
এর বীজগুলো তো থাকছে।
কোন কার বীজ সব চিবিয়ে খেয়ে নেবে, এখানে বীজ ফিজ বলে কিছু নেই, সব ঢুকে যাবে তো।
এই
আচ্ছা কেমন লাগছে টেস্টটা, কেমন লাগছে?
টেস্টটা সব থেকেই ভালোই লাগছে,
আচ্ছা ভালো লাগছে। আর কিছু বলবে তুমি এটার জন্যে?
করাও হয় নাই খুব একটা, খাওয়ার মতনই হয়েছে, খাওয়া যাবে, অসুবিধা কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এটা খেয়ে এনজয় করো ব্যাস।
হ্যাঁ Full enjoy. আমাদের এটা দেখবে ব্যাকগ্রাউন্ডটা কীরকম আছে, ওয়েদারটা সেই লাগছে। আর আমি তো থাকবোই সবসময়, চিন্তা নেই, আছি গাইস, আমারও আসবে। শান্তি ফিরে এলো।